সন্দেহজনকভাবে স্থানীয়দের হাতে নাতে আটক দুই সন্ন্যাসী। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল এলাকায়। জানা যায়, এলাকাবাসীদের অভিযোগ, সকাল থেকেই তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল এলাকায় দুই সন্ন্যাসীকে দেখতে যায় ঘোরাফেরা করতে। দুই সন্ন্যাসীকে প্রত্যক্ষ করে স্থানীয় এলাকাবাসীদের মনে সন্দেহ জাগে। সেই সন্দেহের ভিত্তিতে পরবর্তী সময়ে এলাকাবাসীরা দুই সন্ন্যাসীকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ চালায়। দুই সন্ন্যাসী তাদের সঠিক পরিচয় দেখাতে না পারায় এলাকাবাসীরা খবর দেয় তেলিয়ামুড়া থানায়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয় এলাকাবাসী সম্মিলিতভাবে দুই সন্ন্যাসীকে তেলিয়ামুড়া থানা পুলিশের হাতে নাতে তুলে দেয়।
আইসে পরে আমরা আটকাইছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে। আটকানোর পরে তারা জিজ্ঞাসাবাদ করলাম, এই যে দুইটা সাধু হয়েছে।
কারে কারে? আচ্ছা
তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদের এই মন্দিরে আইছে, আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা, তো কি মনে করতেছেন তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম।
তো এখানে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকায় এটা?
এটা এইচআর বিন।